মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে আরেকটি নয়া উদ্যোগ শান্তিপুর পৌরসভার। ডে এনইউএলএম এর এবং আমলুত প্রকল্পের যৌথ উদ্যোগে সারা রাজ্যের পাশাপাশি মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে নয়া উদ্যোগ শান্তিপুর পৌরসভার। শান্তিপুর পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ জানান, যেভাবে সবুজায়নকে ধ্বংস করা হচ্ছে, তার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। এই গাছের চারাগুলো লাগানোর পরে তাদের যত্ন করার দায়িত্ব তুলে দিলেন 50 জন মহিলাদের ওপর। এই 50 জন মহিলা যাতে স্বনির্ভর হয়, সেই ব্যবস্থাও আজ থেকেই শুরু হলো। পৌরসভার সভাপতি বলেন, মায়েরা যেমন ছোট সন্তানদের লালন পালন করেন, ঠিক তেমনি এই ছোট গাছের চারাকে লাগানোর পরে মায়েদের এই স্নেহ যত্নে বৃক্ষে পরিণত করতে হবে, এটাই আমার বিশ্বাস। এবং পৃথিবীতে যেভাবে প্রাকৃতিক ভারসাম্য হারিয়েছে, হয়তো তার কিছুটা উন্নতিও হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, সহসভাপতি কৌশিক প্রামাণিক, কাউন্সিলর নরেনলাল সরকার, প্রভাত বিশ্বাস, প্রসেনজিৎ দাস, ইঞ্জিনিয়ার শান্তনু চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ কি বললেন শোনাবো আপনাদের। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আজকে যে মূলত প্রোগ্রামটা হলো মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে ওমেন ফর ট্রি, এটা এনইউএলএম এবং অমরুদ যৌথ মানে উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্য জুড়েই আজকে এই মায়েদেরকে দিয়ে কিভাবে আজকে আমাদের যে ওয়াটার বডিগুলো আছে, সেই ওয়াটার বডিতে আজকে বৃক্ষরোপণ এবং সেই মানে মাননীয় মুখ্যমন্ত্রী এটাই ভেবেছে যে মারা যেরকম ছোট ছোট শিশুদের, ছোট শিশু কন্যা শিশুপুত্রদের যেভাবে লালন পালন করা হয়, একটা চারা গাছ বপন করা হবে, সেই চারা গাছটা মায়েরাও তার ছেলের মতন করে, মেয়ের মতন করে তাদেরকে মানুষ করবেন, এটাই কিন্তু লক্ষ্য। এবং আমাদের ওয়াটার বডিগুলো আজকে আপনারা জানেন বৃক্ষরোপণ আজকে একটা মানে পরবর্তী প্রজন্মের আজকে যেভাবে দূষণ চলছে, আজকে বৃক্ষরোপণের মাধ্যমে সবুজায়ন সৃষ্টি এবং আজকে আমাদের যে মানে সমস্ত মানুষের যে সুন্দরভাবে আজকে আমরা সারা জীবন যাকে মানে বসবাস করব, সেটা যাতে সুন্দরভাবে আমরা শ্বাস প্রশ্বাস দিতে পারি। এবং আজকে সবুজায়ন সৃষ্টি করা, সবুজ ধ্বংস যেভাবে হচ্ছে, সবুজায়ন করে আজকে আমাদের মানে যে প্রাকৃতিক যে ভারসাম্য বজায় রাখার জন্যে মূলত আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছে, আমরাও চেষ্টা করছি আমাদের ওয়াটার বডিগুলো সুন্দরভাবে সাজিয়ে তুলতে এবং এই মায়েদের মাধ্যম দিয়ে।
আজকে কতজন মহিলা স্বনির্ভর হতে চলেছে?
আমাদের এখানে ছটা ওয়াটার বডি আছে, ছটা ওয়াটার বডি আজকে আমাদের এই সবুজায়ন সৃষ্টি হবে এবং সেখানে নতুন নতুন বৃক্ষরোপণ করা হবে এবং বৃক্ষরোপণের দায়িত্ব মায়েদের ওপরই অর্পণ করা হয়েছে, তারা এই বিষয়গুলো দেখবে।
কতজন আছে কাজে?
এই কাজে প্রায় কম বেশি 50 জনের কাছে এই কাজে নিযুক্ত করা হয়েছে।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।